Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. আজ শুক্রবার, আদরদের স্কুল ছুটি, অ্যাংলো ইন্ডিয়ান ডে। এখন বাজে সকাল আটটা। বাইরেটা কেমন মেঘলা করে আছে দেখুন। রোজই বৃষ্টি হচ্ছে, বর্ষাকালটা পড়েই গেছে। আদরবাবু আজ নিজে আমার আগে ঘুম থেকে উঠে আমাকে ঘুম থেকে ডেকে তুলেছে।
এইদিকে এইদিকে।
আমি তো দেখতে পাইনি।
কাকে কাকে খুঁজছো?
মা বাবা
ডাক ডাক ডাক
নেই।
ডাক ডাক, কোথায় আছে আওয়াজ পাবি ডাকলেই।
রিমা বাবা।
আদরবাবু কাকে খুঁজে বেড়াচ্ছে বুঝতে পারলেন তো? মা আর বাবা দুজন দুজনকেই রিমোর বাবা এবং রিমোর মা বলে ডাকে। অভিষেকের ডাক নাম রিমো। তো বাবা বাথরুম থেকে মাকে ডেকেছে রিমোর মা বলে। ওটা শুনে আদরবাবু সমানে ডেকে যাচ্ছে রিমোর বাবা, রিমোর বাবা। এখন আদরবাবুর ব্রেকফাস্ট রেডি করছি। উনি যেহেতু মাশরুম খেতে খুব ভালোবাসে, সেই জন্য আজ মাশরুম অমলেট করে দেব। মাশরুমের ডাঁটগুলোকে কেটে মাশরুমের ওপরের যে স্কিনটা থাকে সেটা আমি আলগা করে তুলে নিই চাকু দিয়ে। যেহেতু খুব সফট, খুব সুন্দরভাবেই পিল অফ হয়ে যায়। আর এখন ডিম ফাটাতে এসেছেন আমাদের আদরবাবু। আমি আগেই বাটিতে নুনটা দিয়ে দিয়েছি, ও ডিমটা ফাটাবে, তারপর একটু গোলমরিচ দিয়ে মিক্স করে নেব। যদিও আমি আর মিক্স করার সুযোগ পাইনি, আদরবাবুই পুরোটা মিক্স করেছে। চামচ ধরা ছোট্ট হাতটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে শেফটা কে। ফার্স্টে প্যানে একটু তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তেলের জায়গায় আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তারপরে গরম তেলে দিয়ে দেব কুচনো মাশরুমগুলো। মাশরুমগুলো আপনি আপনার মনের মতো করে কুচোতে পারেন, কেউ বড় বড় রাখতে পারেন। আমি একদম কুচি কুচি করেছি, বাচ্চা মানুষ তো খেতে সুবিধা হবে। মাশরুমে যেহেতু নিজস্ব একটু ময়েশ্চার থাকে, সেই জন্য আগে মাশরুমটা আমি হালকা শ্যালো ফ্রাই করে নেব, যাতে মাশরুমের জলটা একটু শুকিয়ে যায়। তারপরে এর মধ্যে ঢেলে দেব ডিমটা। দিয়ে যেরকম নর্মাল অমলেট করা হয় সেরকমই অমলেট করছি। আপনারা চাইলে এর মধ্যে চিজও দিতে পারেন। আমি একবার ভাবলাম যে চিজ দেবো কিনা, তারপরে মনে পড়লো আজকে দুপুরবেলা একটু হেভি লাঞ্চ হবে, সেই জন্য চিজটা অ্যাভয়েড করে গেলাম। অমলেটটা পুরোপুরি ভাজা হয়ে গেলে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট টুকরো করে দিলে বাচ্চাদের খেতে সুবিধে হয়, আর নিজের হাতে খেতে পারলে বাচ্চাদের খাবারের প্রতি ইন্টারেস্টও খুব বাড়ে।
আজ আদরবাবু আলাদাই মুডে আছেন, পুরো আকাশে উড়ছেন বলা যায়, কারণ আজ বাড়িতে ওনার বন্ধুরা আসবে। প্রথমে প্ল্যান ছিল আমরা যাব মৌমিতার বাড়ি, মানে ওর বন্ধু কৌনিশের বাড়ি, কিন্তু ওয়েদারটা এখন এত খারাপ করছে যে আমরা চিন্তা করছি যে চলে তো গেলাম, কিন্তু ফেরার সময় ক্যাব পাবো কিনা, কারণ যখন তখন বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিটা সাংঘাতিক পরিমাণেই জোরে হচ্ছে। আর ওয়েদার ফোরকাস্ট যা দেখলাম, মোটামুটি সারা দিন সন্ধে পর্যন্ত বৃষ্টি আছে। এবার মৌমিতাদের বাড়ি বারাসাত, এর আগের বার গেছিলাম যে সবাই মিলে মিট আপ হয়েছিল, ওর বন্ধুরা মিলে খুব মজা করেছিল, সেই মৌমিতাদের বাড়ি। তো চলে তো যাব, কিন্তু বিকেলবেলা ফেরার সময় ক্যাব পাওয়াটাই চাপ হয়ে যাবে। তাই সকালবেলা প্ল্যান চেঞ্জ করে প্লেসটা হলো আমাদের বাড়ি। আর আজ যেহেতু উইকডেজ শুক্রবার, তাই জন্য সবার টাইমও মিলল না। তাই শেষমেশ সংঘমিত্রা আর মৌমিতা, মানে দেবার্ঘ আর কৌনিশের মাম্মা, ওরা দুজন বাচ্চাদের নিয়ে আমাদের বাড়িতে আসবে, বাচ্চাগুলো মজা করবে। আদরবাবু তো নিজের ব্রেকফাস্ট নিয়ে চলে গেছে। এবার আমাদের সকালের কফি খাওয়ার পালা। আমার আর মায়ের জন্য কফি বানাচ্ছি, আমারটা স্ট্রং, মায়েরটা লাইট। আর পিন্টু মাসি যেহেতু কফি খায় না, সেই জন্য পিন্টু মাসির জন্য চা বানাচ্ছি। যেহেতু পিন্টু মাসির একার জন্য চা করছি, সেই জন্য আর গ্যাসে চা বসাইনি। কাপের মধ্যে চা পাতা দিয়ে গরম জল দিয়ে একটু কিছুক্ষণ ঢেকে রেখে দিলেই সুন্দর ফ্লেভার চাটা তৈরি হয়ে যায়। আর আমাদের কফিতে তো জাস্ট গরম জল মিশিয়ে হুইস্ক করে নিলেই রেডি। এই এনার্জি ড্রিঙ্ক খেয়ে এনার্জি নিয়ে বসতে হবে বাজারপত্র দেখে নিতে, কি কি আছে না আছে, যদি কিছু লাগে সেগুলো তাহলে ব্লিঙ্কিটে অর্ডার করব। আর যদি ব্লিঙ্কিটে না পাওয়া যায় তখন শুভ্রা ঠাম্মিকে বলবো বা দোকানে ফোন করব যে এরকম এরকম লাগবে, এগুলো পাঠিয়ে দিতে। আমাদের এখানে চিকেনের দোকানটা বেশ ভালো, ফোন করলেই বাড়িতে দিয়ে যায়, ডেলিভারি চার্জ কুড়ি টাকা মতো নেয়। সেই জন্য চিকেনটা আর অনলাইন আনাই না। ফ্রেশ চিকেনটা অনলাইনে খুব কমই পাওয়া যায়, যতই ওরা ফ্রেশ বলুক। আমি একবার বিগ বাস্কেট থেকে আনিয়েছিলাম, আমার ভীষণ বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল, পুরো পচা চিকেন দিয়েছিল, সেই দুর্গন্ধে থাকা যায় না। তারপর থেকে আমি আর আনাই না। এরকম যদি বাড়ির কাছে ফ্রেশ চিকেনের দোকানের নাম্বার থাকে, এর থেকে সুবিধে আর কি হতে পারে বলুন।
আজ বন্ধুরা বাড়ি আসবে বলে আদরবাবু ভীষণ ব্যস্ত, কি যে করবে আর কি যে করবে না নিজেই ঠিক ভেবে উঠতে পারছে না। যা বলছি তা তো করছেই, পারলে আমাদের হাত থেকে কাজগুলো কেড়ে কেড়ে নিয়ে করে। খালি এসে বলছে আমি একটু হেল্প করে দিচ্ছি তোমাকে, আমি একটু হেল্প করে দিচ্ছি। মানে ও বুঝতে পারছে যে আজকে বাড়িতে ওর বন্ধুরা আসবে, সেই জন্য আমরা যে ব্যস্ত হয়ে পড়েছি কাজকর্মে এবং সেই কাজকর্মে যে ওরও কন্ট্রিবিউশনটা প্রয়োজন সেটা ও নিজে থেকে বুঝতে পেরেছে। এটাই অনেক বড় ব্যাপার, এটাকেই আমি অ্যাপ্রিসিয়েট করি এবং আমাদের এটাকেই বাচ্চাদের ক্ষেত্রে অ্যাপ্রিসিয়েট করা উচিত। কার্পেটটা নিয়ে আসা থেকে শুরু করে পুরোটা পাতা সম্পূর্ণ নিজে করেছে, আমি শুধু বসে বসে একটু ডিরেকশন দিয়ে হেল্প করেছি, কারণ ও বুঝতে পারছিল না যে কার্পেটটা কোন দিক থেকে টানবো, কিভাবে রাখবো। সেইটুকুটা হেল্প আমি ওকে বসে বসে জাস্ট আঙুল দিয়ে দেখিয়ে দেখিয়ে করেছি। ও খুব সুন্দরভাবে কার্পেটটা পুরোটা পাতলো, কারণ বললাম যে বুনুকে বসিয়ে রাখি কার্পেটে, ও বসে বসে খেলুক, তাহলে আমাদের কাজ করতে সুবিধে হবে। কারণ বুনু তো এখন বেশ লাফাঝাপা করতে শিখেছে, সোফায় বসিয়ে রাখলে পড়ে যাওয়ার চান্স থাকতে পারে।
আজকে?
কলেজ পারবো।
আর কারা এরা, কারা, কে হয় তোমার?
ফ্রেন্ড।
তুমি কি খুশি?
হ্যাঁ,
কতটা?
অনেকটা।
ওরে বাবা। চলো, ফ্রেন্ডরা আসলে কি করবে? ফ্রেন্ডদের সাথে কি খেলবে?
খেলবো। বাস, হেলিকপ্টার।
আচ্ছা, আর ক্লাব হাউসে নিয়ে যাবে ফ্রেন্ডদেরকে?
হ্যাঁ, একা একা।
ফ্রেন্ডদেরকে? হ্যাঁ।
একা একা।
হুম হুম হুম।
একা একা। একা একা। আমি তো একা একা যেতেই পারি না।
আচ্ছা ঠিক আছে, আমরাও যাবো তাহলে সাথে।
ওকে।
ঠিক আছে, চলো দেখি ফ্রেন্ডরা কত দূর এলো।
লাঞ্চ রেডি হয়ে গেছে, রয়েছে পনির বাটার মশলা, এটা মা করেছে, সাথে চিকেন কষা, আর প্রেসার কুকারে রয়েছে আমাদের মোহর রানীর ডাল দিয়ে সবজি সেদ্ধ আর বাসন্তী পোলাও, আর সাথে রয়েছে রসগোল্লা। খুব বেশি পদ করিনি কারণ বাচ্চারা তো কনফিউজ হয়ে যায়, আর চিকেন আর পনিরটা হচ্ছে বাচ্চাদের জন্য একদম সেফ এবং বাচ্চাদের প্রিয় খাবার। ওদের আসার টাইম হয়ে এসছে, প্রায় এলো বলে, সেই জন্য যতটা পারছি কাজ একটু এগিয়ে রাখছি। গ্লাসগুলো ধুয়ে রাখলাম, ওরা এলেই সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেবো। টেবিলটা মা রেডি করছিল, আদরবাবু চলে এসেছে হেল্প করতে, আমি হেল্প করব হেল্প করব, তো মা বললো হ্যাঁ লেগে পড়ো আর কি। উনি বাবুও শুরু করেছে হেল্প করতে। আদরের এক্সাইটমেন্ট আর খুশি দেখে আমি আর মাও ভীষণ এক্সাইটেড এটা দেখার জন্য যে বাড়িতে ওর বন্ধুরা আসলে ও কিরকম করে। এমনি তো আমাদের কমপ্লেক্সের বন্ধুরা আসে ওর সাথে খেলতে, কিন্তু স্কুলের বন্ধু অফিসিয়ালি সবাই মিলে মিট করছে, তাও নিজের বাড়িতে প্রথমবার।
সেই জন্য মাকেও দেখছি মা একটু বেশি এক্সাইটেড হয়ে আছে যে নাতির বন্ধু আসছে বলে কথা। কাল রাত থেকে আমাকে সমানে বলে যাচ্ছে, মা কৌনিশদের বাড়ি যাবে না, মা কৌনিশদের বাড়ি যাবে না। আজ সকালে আমার আগে ঘুম থেকে উঠে আমাকে টুকটুক করে ডেকে বলছে, মা সান উঠে গেছে, সকাল হয়ে গেছে, কৌনিশদের বাড়ি যাবে না। তারপরে যখন শুনেছে যে কৌনিশরা ওর বাড়িতে আসছে খেলতে, তখন ওনার আনন্দ দেখে কে। এখন ওর সময় কাটছে না, বারবার খালি জানলায় গিয়ে দেখছে যে কৌনিশরা এলো কিনা। অপেক্ষার অবসান ঘটিয়ে কৌনিশ, দেবার্ঘ সবাই এলো। এবার আদরবাবুর আনন্দ দেখে কে, দরজা খুলে বন্ধুকে পেয়েই জড়িয়ে ধরেছে। আমি মিস করে গেলাম সেটাকে ক্যাপচার করতে। ওর নাচ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ও কতটা খুশি। সবাই এক এক করে ঢুকছে, আর এদিকে আমাদের মোহর রানী সোফায় বসে সবাইকে দেখে অবাক। প্রথমেই চশমা পরে যে ঢুকলো ও হলো দেবার্ঘ, আর পিঙ্ক কালারের কুর্তি পরে দেবার্ঘর মা সংঘমিত্রা, আর হোয়াইট টি শার্ট পরে কৌনিশ, অরেঞ্জ টি শার্ট পরে কৌনিশের দাদা রুদ্রাশিস, আর আমার হাতে যে জিনিসপত্র দিচ্ছে ও হলো মৌমিতা, কৌনিশ আর রুদ্রাশিসের মা।
বনুকে খুঁজি তো।
না,
বনুকে খুঁজি তো, বনুকে কিন্তু এ করবে না, দুষ্টু করবে না।
সবাইকে বললাম ঘরে বসো, যতই বৃষ্টি পড়ুক একটা গুমোট গরম মতো রয়েছে। ঘরে এসিটা চালিয়ে রেখেছিলাম, ঘরটা ঠান্ডা আছে, আরাম পাবে। কিন্তু বাচ্চারা বুনুকে যেহেতু বাইরে দেখেছে, সব দৌড়ে বাইরে এসছে বুনুকে দেখবে বলে। ওরা এসে একটু গল্প করছে, আদরবাবু তো খেলনা নামাতে শুরু করেছে। আমি এই ফাঁকে কোল্ড ড্রিঙ্কসটা রেডি করে নিই। এখন কোল্ড ড্রিঙ্কসটা খাক সবাই, এরপরেই লাঞ্চ রেডি করব। এমনি দুপুর হয়ে গেছে, বাচ্চাদেরও খিদে পেয়েছে, বড়দেরও খিদে পেয়ে গেছে।
ছোট্ট মামা চোখের সামনে না, বনু লেগে যাবে ব্যথা, ছোট্ট বনু না।
মা আমি খাবো।
একটু গরম হোক,
খাই তো। ই ই ই
প্রচন্ড ঠান্ডা। ডাক্তার যখন গলা থেকে ইঞ্জেকশন দেবে না, তখন আমাকে কিন্তু মামা বলে কাঁদবে।
কথাতেই আমার একটা মনে হলো।
বেশিক্ষণ আর গল্পগুজব না করে বললাম চলো লাঞ্চটা আগে সেরে ফেলি, তারপর তো হাতে সময় থাকবে, তখন ওরাও খেলবে আর আমরাও গল্প করব, কারণ এমনি দুটো বেজে গেছে। আজকে বাচ্চারা সবাই নিজের হাতে খাচ্ছে। আমি বললাম যে মিট আপ করছো, বন্ধু হয়েছে, বড় হয়েছো, তাহলে তো নিজে হাতেও খেতে হবে, তাই না?
দেখুন কিরম অবস্থা, সব কটাকে বাড়িতে খাইয়ে দিতে হয়, কিন্তু আজ বন্ধুরা এসেছে বলে বা বন্ধুরা সব এক জায়গায় হয়েছে বলে কি সুন্দর নিজের হাতে খাচ্ছে। সে যেভাবেই খাক, ফেলে ছেড়ে যেভাবেই হোক, নিজের হাতে খাচ্ছে তো, এবং সবাই পুরো প্লেট নিজের হাতে খেয়ে শেষ করেছে, মাকে একটুও হেল্প করতে হয়নি। মৌমিতা আর সংঘমিত্রাকে বললাম যে তোমরাও বাচ্চাদের সাথে বসে পড়ো, তো ওরা বললো যে না, বাচ্চারা আগে খেয়ে নিক, আমরা সবাই একসাথে বসবো। সেই জন্য বাচ্চাদের ব্যাচ শেষ করে তারপরে আমরা তিনজন আর মা চারজন মিলে একসাথে বসে লাঞ্চ করলাম। কি সুন্দর খাচ্ছে, গল্প করছে, আবার আঙুল নাড়িয়ে নাড়িয়ে কত ইম্পর্টেন্ট কথা, এত যে কিউট লাগছে দেখতে। আমরা তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনজন মিলে ওদেরকে দেখে গেলাম আর হেসে গেলাম। ফার্স্টে দাঁড়িয়ে আমরা সবাই দেখছিলাম যে ওরা নিজের হাতে খেতে পারে কিনা, খাইয়ে দিতে হবে কিনা। যখন দেখলাম যে না, নিজেরা স্বাবলম্বী, তখন ছেড়ে নিজেরা তিনজন মিলে গল্প করতে শুরু করেছি। এবার খেতে বসবো।
দেখি তো টেন্টের ভেতরে কে কে আছে। ওরে বাবা, ওরে বাবা, অ্যাটাক করছে তো। ওরে হুম।
বাইরে তো তিনজন মিলে খেলায় পুরো মেতে আছে, এদিকে মোহর বুনু ঘরে এসেছে। বড় ভাইয়াটা বোর হচ্ছে তো একটু বড় ভাইয়াটাকে এন্টারটেন করি, একটু বড় ভাইয়াটার আদর খাই, আর বাকি আন্টিদের সাথেও গল্প করি। অনেকক্ষণ চোর পুলিশ খেলার পরে দেখলাম তিনজন যেন একটু ঝিমিয়ে পড়ছে, মানে বোর হচ্ছে আর কি। এত এনার্জি, একটা খেলার পেছনে কি আর বেশিক্ষণ ভালো লাগে? তো বললাম যে চ, তোদের এনার্জি খরচ করার একটা বুদ্ধি মাথায় এসেছে, ডান্স করবি? বলে হ্যাঁ হ্যাঁ ডান্স করব। তখন টিভিতে একটু গান চালালাম, সবাই মিলে ডান্স করলো। সবাই মিলে খেয়ে উঠে ক্লাব হাউসে যাওয়ার কথা ছিল, কিন্তু বাইরে এত ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বাচ্চাগুলোকে একটু আটকে রাখার জন্য এই গান টান চালিয়ে এন্টারটেন করছিলাম আর কি। এখন বাইরে বৃষ্টিটা কমে এসেছে, তাই বললাম চলো এবার ক্লাব হাউসে যাই।
বাচ্চারা ক্লাব হাউসে খেলছে, মৌমিতা ওদের সাথে রয়েছে। আমি আর সংঘমিত্রা এসেছি একটু বাইরে। ও বাস্কিন রবিন্স থেকে সবার জন্য আইসক্রিম নিল, আর আমার মোহরের জন্য ওষুধ কেনার ছিল, তো সেই জন্য দুজন মিলে এলাম। দিয়ে ফিরে গিয়ে দেখছি দুজন মিলে বসে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করছে। আমাদেরকে দেখে লজ্জা পেয়ে উঠে পালিয়ে গেল। বাচ্চাগুলো কি যে আনন্দ পাচ্ছে, সত্যিই ডানা মেলে দিয়েছে, শুধু ডানাটা দেখা যাচ্ছে না তাই। এবার এসে সবাই মিলে আইসক্রিম খেতে বসলাম। বাচ্চারা তো নিজেদের প্রিয় জিনিস পেয়ে গেছে, একে আইসক্রিম, তার উপরে চকলেট ফ্লেভার। আইসক্রিম খাওয়ার পর অল্প কিছুক্ষণ বসে সংঘমিত্রা দেবার্ঘকে নিয়ে বেরিয়ে গেল। দেবার্ঘকে পড়াতে মিস আসবে এবং ওর আলাদা কাজ রয়েছে, তাই আমরা এখান থেকে ফার্স্ট ফ্লোরে গেলাম প্লে জোনে। ওখানেও বাচ্চারা গিয়ে মজা পাবে। মৌমিতাও ড্রাইভারের অপেক্ষা করছিল। ড্রাইভার গেছে বিরাটি ওর ননদকে আনতে, ফেরার পথে ওকে তুলে নিয়ে যাবে। মোহরানিও ততক্ষণে ক্লাব হাউসে চলে এসেছে। এবার দুই ভাইয়া মিলে, না না দুই ভাইয়া কেন, তিন ভাইয়া মিলে অল্টারনেট ওয়েতে বুনুকে খুব আদর করছে, আর বুনুও খুব এনজয় করছে সবার আদর। যাক, ওদের বন্ধুদের জন্য আজকে আমাদের দিনটা খুব আনন্দের সাথে কাটলো। যেই প্ল্যানটা বলতে গেলে ক্যান্সেলই হয়ে যাচ্ছিল, সেটা যে এত সাকসেসফুল হবে ভাবতেই পারিনি। যদি আজ প্ল্যানটা ক্যান্সেল হতো তাহলে বাচ্চাগুলো মনে খুব কষ্ট পেত। গতকাল রাত থেকে সবাই আশা করে আছে যে আজকে সব বন্ধুরা মিলে মজা করবে। অনেক খেলাধুলো, আদর, আনন্দ, গল্প করে আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। মৌমিতা ড্রাইভার ফোন করলো, তখন ওরা বেরিয়ে গেল। আদর বাবুর তো মন খারাপ, বলছে না আরো থাকো, আমাদের বাড়িতে চলো। আবার আরেকদিন এইভাবে খুব আনন্দের সাথে দিন কাটাবো বলে ওদের মনে আশা দিয়ে এবং নিজেদের মনে আশা নিয়ে মৌমিতাদের বিদায় জানালাম। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, meyebela কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebela র পেজটিকে ফলো করবেন। meyebela র ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইউটিউব, ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রামে, যেটাতে আপনাদের সুবিধে। আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ব্লগে। ধন্যবাদ।